খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো দেখবে অনেক আপন বড় হয়ে যাবে আসলে কেউ আপন হয় না যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না খুব কাছের মানুষগুলোই বেইমান হয় পাতা ঝরার আগে পাতা রং বদলে যায় আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায় মন কখনো ভাঙে না যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস